আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এই সুন্দর ওভারকোট নিয়ে আসছি। এখানে মোটামুটি তিনটা ডিজাইন আছে, তাই না? একটা হচ্ছে একটু শর্ট আর বাকি দুইটা হবে লং, তাই না? ওভারকোটের মধ্যেই মানে একটা সেমি লং, একটা হচ্ছে লং বলতে পারেন। তো চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা সেমি লংটা। আর ভিউয়ার্স, যে ঠান্ডা পড়ছে এটা 37-38 লম্বা, তাই না?
এটা লম্বা থাকবে 37 38 থাকবে।
আমি নিজেও কিন্তু রাইট না একটা ওভারকোট পরে আছি। মানে ওভারকোট যে কি পরিমাণ আরামদায়ক, আর যে কোনো কিছু আপনি সালোয়ার কামিজ বলেন, ড্রেস, যে কোনো কিছুর সাথে কিন্তু পরে চলে যেতে পারেন। আর লেন্থ আছে, দেখা যায় যারা একটু ওয়েস্টার্ন পরেন তারা কিন্তু এই সেমি লেন্থটা নিতে পারেন, ঠিক আছে? অথবা একটু সালোয়ার কামিজের সাথে এটা খুব ভালো লাগবে। বাকি কালারগুলো দেখাই। এই যে অনেকে একটু মানে সেমি লং এর মধ্যে চায়, অনেকে লং এর মধ্যে চায়, এখন যার যেরকম পছন্দ নিয়ে নিতে পারেন। তো ভাই এটার বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ থাকবে 36 থেকে একদম 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। কালার হবে অনেকগুলো, আমরা এক এক করে দেখাই। তো ভাই এই ড্রেস, এইটার প্রাইস কত পড়ছে?
এটা ডিসকাউন্টে থাকবে 1200 টাকা।
মাত্র 1200 টাকার। ভিউয়ার্স, আপনারা জাস্ট একটা জিনিস মানে কি করে বুঝবেন যেটা প্রিমিয়াম কোয়ালিটি, শুধু এটা শেপটা দেখেন, ফিনিশিংটা দেখেন। মার্কেটে তো ওভারকোট আপনারা অনেক পাবেন, বাট এটার ফিনিশিং কিন্তু খুবই ভালো এবং হচ্ছে টপ নচ কোয়ালিটি, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, যার কারণে এরকম ভালো একটা ফিনিশিং আসছে। বাট প্রাইস দিচ্ছে ভাইরা সবচেয়ে রিজনেবল, মাত্র 1200, অনলি 1200 টাকা। আর দেখেন যারা হোলসেল নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ কি মোটামুটি এখনো মানে শীত কেবল মনে হয় পড়া স্টার্ট করছে, ভালোই কিন্তু এখন শীত। সো এই উইন্টারের জন্য এরকম একটা ওভারকোট কিন্তু মাস্ট have, ঠিক আছে? স্টকে রাখা খুব জরুরি। এটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট এটা আমরা চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস অনলি 1200 টাকা, তাই না? আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইস মাত্র 1200 টাকা। কালারগুলো কিন্তু আমরা এই কালারগুলো পরপর দেখাচ্ছি, কারণ কি এই কালারগুলো কাইন্ড অফ সিমিলার, কাছাকাছি, এই জন্য আমরা কিন্তু পরপর দেখাচ্ছি। এইভাবে যদি দেখাই, দেখেন এই যে খুব সুন্দরভাবে কিন্তু এই যে চারটা শেড দেখেন, চারটা চার কালারের, এই জন্য কিন্তু পরপর দেখানো। প্রাইস সেম 1200 টাকা। আচ্ছা, নেক্সট গুলোতে চলে যাচ্ছি। আর যে ঠান্ডা পড়ছে ভিউয়ার্স, এই ঠান্ডা এরকম একটা ওভারকোট মাস্ট have, যাদের রেগুলার বাইরে বের হতে হয় নিতেই হবে। এটা দেখেন, এটা লং এর মধ্যে আমরা আজকে দুইটা ডিজাইন দেখাবো এবং কালারগুলো শুধু দেখবেন। হ্যাঁ, আগেরটার এটার ফ্যাব্রিক্স তো সেম না, শুধু এটা সাইজে হচ্ছে লম্বা।
সেম ফেব্রিক,
সো এটার প্রাইস কত পড়ছে?
1400 টাকা।
1400 টাকা। কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যেটা একটা কালার, সেম প্রাইস 1400 টাকা। আর সাইডে কিন্তু পকেট থাকবে। আমি আবারও বলবো, আপনারা কি করে বুঝবেন এটা প্রিমিয়াম কোয়ালিটি, শুধু ওভারকোটের লুকটা দেখেন যে কত প্রিমিয়াম একটা ফিনিশিং দেওয়া ওভারকোটটায়। আর প্রাইস দিচ্ছে ভাইয়ারা মাত্র 1400 টাকা। এটা মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে মেরুন কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা কালার আছে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা সেম থাকছে মাত্র 1400 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার, চকলেট কালার, একই দাম অনলি 1400 টাকা।
1400 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা আছে, এইটা দেখেন, প্রাইস সেম না ভাইয়া?
সেম প্রাইস।
1400 টাকা। আমি আবারও হচ্ছে এই কালারগুলো একটু এভাবে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন কালারগুলো কিন্তু লাইট ডিপ আছে, এই যে তিনটা কালার পরপর যে দেখালাম কালারগুলো কিন্তু লাইট ডিপ আছে। প্রাইস মাত্র 1400 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো লং এর মধ্যেই আরেকটা ডিজাইন। লং এর মধ্যে এটা ডিজাইনটা একটু চেঞ্জ এবং ফ্যাব্রিক্সটাও চেঞ্জ। এই যে এটা ফ্যাব্রিক্সে দেখেন একটা সেলফ ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এবং এটাও কিন্তু হচ্ছে, এটা আবার 6 বাটনের। এটার কালারগুলো একটু দেখাই, এটা খুব সুন্দর সুন্দর কালার হয়। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে 2250।
2250। এই যে এটা একটা কালার সেম, 2250 টাকা, মাত্র 2250। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 2250, তাই না?
হ্যাঁ, এটার সাইজ থাকবে 38 থেকে 48 পর্যন্ত।
কালার দেখেন 38 থেকে 48 পর্যন্ত, প্রাইস থাকবে 2250। আচ্ছা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু আপনার যদি মার্কেটে এই ওভারকোট কিনতে যান মিনিমাম, একদম মিনিমাম প্রাইস 3-এর উপরে ধরে রাখেন, 3.5 4-এর কাছাকাছি, কারণ এটার ফিনিশিংটা একটা বড় ব্যাপার, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। এই সেম ফ্যাব্রিক্সের মধ্যে এটা 3 বাটন, ফ্যাব্রিক্সটা সেম, জাস্ট ডিজাইন একটু তফাৎ, বাট প্রাইস তো মনে হয় কি না।
Same price,
red, টুকটুক একটা রেড কালার, এটা কি ব্ল্যাক না? হ্যাঁ ব্ল্যাকটা, প্রাইস তো সেম।
সেম
আচ্ছা, নেক্সট কালারগুলো চলে যাই, খুব সুন্দর সুন্দর কালার হয় কিন্তু, দ্রুত নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2250 টাকা।
2250 টাকা।
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা কোরাল শেডের একটা মানে অরেঞ্জ টাইপের কালার, প্রাইস তো সেম।
Same price.
আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি, পরে যেটা দেখাবো এটাও সুন্দর, এই যে প্রাইস সেম থাকছে, সেম প্রাইস থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করবেন না, লেট করলে লস আপনাদের। এটা আছে খুবই সুন্দর একটা কোরাল কালার, একদম পারফেক্ট শেড কোরালের। নেক্সট যেটা দেখাচ্ছি এটা গ্রিন না, একদম ডার্ক বটল গ্রিন, যেটা ক্যামেরায় ব্ল্যাক লাগতে পারে, বাট এটা একদম ডার্ক বটল গ্রিন, ব্ল্যাকের মতো শেড দিচ্ছে আর কি।
বোতল গ্রিন।
আর ব্ল্যাকও মনে হয় আছে নাকি?
হ্যাঁ, ব্ল্যাক আছে।
আচ্ছা, এটার প্রাইস, এটা হচ্ছে অ্যাশ কালার, একদম সুরমা টাইপের অ্যাশ, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2250 টাকা।
50 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা সোহাগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে 71 নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে ওই সেম ডিজাইনটারই ব্ল্যাক কালারের, যেটা আমরা শুরুতেই দেখিয়েছি।
কালার দুইটা কাছাকাছি।
ওকে, এই যে কাছাকাছি দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন। এটা ডার্ক বটল গ্রিন, এখন কিন্তু বোঝা যাচ্ছে বটল গ্রিন, এটা ব্ল্যাক। সো নিতলে সোহাগ হেরিটেজ চলে আসবেন, লেট করবেন না। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।